শেষ পরীক্ষার আগে মহাযুদ্ধ। খাস তিলোত্তমার বুকে মঙ্গলে মোদীর মেগা প্রচার। বুধের সকালেই পুরসভার জলে ধোয়া হলো শ্যামবাজারের পাঁচ মাথা মোড় থেকে সিমলা স্ট্রিট। নেতাজি থেকে স্বামীজি আবেগ। শ্যামবাজারের পাঁচ মাথার মোড়ে নেতাজির মূর্তিতে মাল্যদান, গলায় উত্তরীয় মালা, ঘিয়ে পাঞ্জাবি পরে ট্যাবলোয় চড়ে প্রচার, পাশে শুভেন্দু সুকান্ত। মঙ্গলবার তিলোত্তমা এভাবেই দেখেছে মোদীকে। সেই একই রাস্তায় বুধবার হাঁটলেন মমতা বন্দ্যোপাধ্যায়, চিরপরিচিত সাজে, পাশে ফিরহাদ কুণালরা। উত্তর কলকাতায় প্রেস্টিজ ফাইট, দক্ষিণেও মান রক্ষার লড়াই। বারুইপুর পূর্বে যেখানে মোদী সভা করলেন, সেই ফুলতলা সাগর সংঘের মাঠে বুধবার সভা করলেন মমতা। সভা থেকে জবাবি ভাষণে একে অপরকে যেন উত্তরও দিয়ে দিয়েছেন। বাংলা নিয়ে যখন আত্মবিশ্বাসী মোদী, তখন পাল্টা আক্রমণ শানিয়েছেন মমতা।
4 जून के बाद अगले 6 महीने में देश में बहुत बड़ा राजनीतिक भूचाल आने वाला है।
উনি জেনে গেছেন উনি হেরে যাবেন। বলছে সবচেয়ে বেশি ভোট নাকি বাংলায় পাওয়া যাবে, তার মানে উত্তরপ্রদেশে লস, হেরে গেছে অলরেডি।
উত্তরে তাপস বনাম সুদীপ। অভিমানী তাপস প্রার্থী তালিকা প্রকাশ হতেই 33 বছরের সম্পর্ক ত্যাগ করে বিজেপিতে আসেন। তিনি এখন উত্তর কলকাতার পদ্মপ্রার্থী। বিপরীতে সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাপসের চিরপ্রতিদ্বন্দ্বী বলেই তিনি পরিচিত। সেই সুদীপের জন্য নিজে আসরে নেমেছেন মমতা। তবে মোদী তাপস রায়ের জন্যই প্রথমবার। বাগবাজারে সারদা মায়ের বাড়িতে প্রার্থনা, সেখান থেকে শ্যামবাজারে পাঁচ মাথার মোড়ে নেতাজির মূর্তিতে মাল্যদান, তারপর সিমলা স্ট্রিটে বিবেকানন্দের বাড়িতে গিয়ে মহারাজদের সঙ্গে কথা। মঙ্গলবার মোদীর দৌলতে যে ছবি দেখেছে বাংলা, সেই একই ছবি বুধবার। স্থান এক, কাল ও পাত্র আলাদা। মোদীর বদলে মমতা। যে বাঙালি আবেগে শান দিয়েছেন মোদী, তারই পাল্টা জবাব দিলেন মমতা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মেটিয়া বুরুজের সভা থেকে।
প্রতিবাদ করতে গেছিলাম, মোদি কাল গেছিল রাজনীতি করতে, আর আমি আজ গিয়েছিলাম প্রতিবাদ করতে।
বুধবার মথুরাপুরের সভা থেকে যখন তৃণমূল ও ইন্ডিয়া জোটকে আক্রমণ করছেন মোদী, তখন পাল্টা বারুইপুরের সভা থেকে উত্তর ফিরিয়ে দিলেন মমতা।
टीएमसी और इंडी जमात वाले बंगाल को विपरीत दिशा में लेकर जा रहे हैं।
ইন্ডিয়া জোটকে সাপোর্ট দিয়ে দিল্লিতে ইন্ডিয়া জোটের সরকার বানাবো, কিন্তু সিপিএম কংগ্রেসকে দয়া করে ভোট দিয়ে আপনার ভোটটা কাটবেন না।
অন্যদিকে মমতার গড়েই হাজরাতে বুধে প্রচার জেপি নাড্ডার। একদিকে যখন বিজেপি ও তৃণমূলের হাই ভোল্টেজ প্রচার দেখছে বাংলা, তখন পিছিয়ে থাকল না বামেরাও। শেষ বেলায় প্রচার সারল সিপিএমও। মহাযুদ্ধে কার মুখে ফুটবে শেষ হাসি? প্রেস্টিজ ফাইটে জিতবেন কে? Bureau report, NKTV Bangla.